যে তিনি আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলীর অত্যন্ত ঘনিষ্ঠ ছাত্র ছিলেন।
হাদিস অত্যন্ত ঘনিষ্ঠ,
আমরা সেই ছাত্র জামানা থেকেই আমাদের সাথে পরিচয়।
আমরা সেই ছাত্র আমাদের সাথে
আমিও আমার আব্বা জানের কাছেই বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, জালালাইন শরীফ বিভিন্ন কিতাব পড়ার আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছেন।
আমার আব্বা জানের কাছে বুখারী শরীফ, মিশকাত শরীফ, কিতাব পড়ার আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছে।
তো এই হিসাবে আমরা সম্পর্কে ভাই, আর নজরুল ইসলাম হলো আমাদের দীর্ঘদিনের ছাত্র।
এই হিসাবে আমরা সম্পর্কে ইসলাম হলো আমাদের দীর্ঘদিনের ছাত্র, সেই হিসাবে
তো সেই হিসাবে এখানে আমাদের একটা নিজেদেরই পারস্পরিক সম্পর্কের জায়গা।
নিজেদেরই সম্পর্কের জায়গা।
তো আলহামদুলিল্লাহ মাওলানা নজরুল ইসলাম উনিশশো নিরানব্বই সনে জামিয়া রহমানিয়া থেকে ফারেক হওয়ার পর থেকে নিয়ে পঁচিশ ছাব্বিশ বছর তার শায়েখ এবং মুরব্বী পরবর্তীতে শ্বশুর হয়েছেন মাওলানা শামসুল আলম সাহেব কর্তৃক প্রতিষ্ঠিত মুলামগড় মাদ্রাসায় বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে অনেক অভিজ্ঞতা অর্জন করেছে এবং মুরব্বীর সাথে পরামর্শ ক্রমেই এখন বগুড়া বগুড়া শহরে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবার স্বপ্ন এবং লক্ষ্য নিয়ে ইতিমধ্যেই অনেক দূর এগিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, মাওলানা নজরুল ইসলাম উনিশশো জামিয়া ফারেগ হওয়ার পঁচিশ ছাব্বিশ তার শায়েখ পরবর্তীতে শ্বশুর আলম সাহেব মাদ্রাসায় দায়িত্ব অনেক অভিজ্ঞতা অর্জন করেছে। মুরব্বীর সাথে পরামর্শ বগুড়া বগুড়া শহরে শিক্ষা প্রতিষ্ঠান স্বপ্ন এবং লক্ষ্য ইতিমধ্যেই অনেক
আলহামদুলিল্লাহ, একটা সুন্দর পরিসর, মাদ্রাসার উপযোগী এরকম একটা সুন্দর জায়গা আল্লাহ তাআলা শুরুতেই ব্যবস্থা করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, একটা সুন্দর মাদ্রাসার সুন্দর জায়গা আল্লাহ তাআলা শুরুতেই ব্যবস্থা করে দিয়েছেন।
তো এখন যেটা দরকার, একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান।
এখন যেটা দরকার, একটা দিনই শিক্ষা প্রতিষ্ঠান।
এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে
এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে
তার মূল বুনিয়াদ কি হবে?
তার মূল বুনিয়াদ কি হবে?
আল্লাহর quran আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহ।
আল্লাহর quran
দ্বীনি মার্কাজ মসজিদ মাদ্রাসা, এটাকেও প্রতিষ্ঠিত করতে চাইলে সেখানে তার বুনিয়াদ কি হবে?
দিনী মার্কাজ মসজিদ, সেখানে তার বুনিয়াদ কি হবে?
আল্লাহ পাক quran পাকের এই আয়াতের মধ্যে বলছেন যে দ্বীনি যে কোনো মার্কাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে তাকওয়া হইতে হবে তার মূল বুনিয়াদ।
এই আয়াত দিনী যে কোনো মার্কাজ তাকওয়া হইতে হবে তার মূল বুনিয়াদ।
তাকওয়ার মূল বিষয় হইল যে প্রতিষ্ঠান করতে হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ প্রদত্ত ওলামায়ে কেরামের উপরে প্রদত্ত যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালনের এক স্বপ্ন আর লক্ষ্য নিয়েই প্রতিষ্ঠান শুরু করতে হবে এবং পরিচালনা করতে হবে।
তাকওয়ার একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ আল্লাহ প্রদত্ত উলামায়ে কেরাম প্রদত্ত দায়িত্ব আছে, দায়িত্ব লক্ষ্য নিয়েই করতে হবে এবং পরিচালনা করতে হবে।
তা আমি আশা করি আলহামদুলিল্লাহ যেভাবে গড়ে উঠেছে এই তাকওয়া আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ প্রদত্ত জিম্মাদারি পালনের একটা স্পৃহা এবং জজবা নিয়েই এই প্রতিষ্ঠান তারা শুরু করছে।
আলহামদুলিল্লাহ, যেভাবে গড়ে উঠেছে আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহ নারী পালনের একটা স্পৃহা নিয়েই এই প্রতিষ্ঠান
আমরা সবাই মিলে উদ্বোধনী সময় দোয়া, দোয়াই আজকের মূল মাকসাদ।
দোয়া দোয়াই
দোয়া করব যে আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠার সাথে সংশ্লিষ্ট, এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকলকে যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ তাকওয়ার উপরে ইস্তেকামতের সাথে থাকবার তৌফিক দান করেন।
দোয়া করবো প্রতিষ্ঠার সাথে প্রতিষ্ঠানের সাথে ইস্তেকামতের সাথে থাকবার।
দান।
দ্বিতীয় বিষয় হল, দিনই যে কোনো কাজ যখন আল্লাহ তাআলা কইরা আগানোর সুযোগ দিবেন, তখন আমাদের করণীয় কি?
দ্বিতীয় বিষয়, দিনই আগানোর সুযোগ, তখন
আল্লাহ পাক সেই সবক আমাদেরকে quran এ পাকে দিয়েছেন।
সবক আমাদেরকে quran এ পাকে
পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ, প্রথম ঘর এবং শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ।
পৃথিবীর সবচেয়ে ঘর এবং শ্রেষ্ঠ বাইতুল্লাহ,
আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী এবং ভবিষ্যৎ নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম, এই দুইজনকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং ভবিষ্যৎ ইসমাঈল আলাইহিস সালাম, দুইজনকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে আল্লাহর নির্দেশ পালন করে
আল্লাহর নির্দেশ পালন করে এই বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করার মহা সৌভাগ্য তারা অর্জন করেছেন।
মহা সৌভাগ্য তারা অর্জন করেছেন।
এই সৌভাগ্য অর্জনের পরে তারা আল্লাহর কাছে যেই দোয়া দরখাস্ত করেছেন, যে কোনো দিনই মার্কাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে ওই দোয়া এটা আমাদের কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ তাআলা সবক হিসাবে quran এ পাকে সেই দোয়ার উল্লেখ করেছেন।
এই সৌভাগ্য অর্জন আল্লাহর কাছে যেই দোয়া, যে কোনো দিন মার্কাজ দোয়া কিয়ামত quran এ পাকে সেই দোয়া উল্লেখ
কি দোয়া করছেন? রব্বানা তাকাব্বাল মিন্না, হে পরওয়ারদিগার, আপনি আমাদেরকে আপনার ঘর, যেই ঘরের নিসবত আপনি আপনার নিজের সঙ্গে করেছেন, সেই ঘরের পুনর্নির্মাণ করবার নির্দেশনা দিয়েছেন এবং তৌফিক দিয়েছেন।
হে আমাদেরকে আপনার ঘর, আপনি আপনার নিজের সঙ্গে করেছেন, সেই ঘরের দিয়েছেন এবং তৌফিক দিয়েছেন।
আমরা করেছি। আমাদের এই করাটা আমাদের জন্য তখনই সার্থক হবে যদি আমার এই করাটা আমাদের এই করাটা আপনি মাওলায় পাকের দরবারে কবুল হয়।
আমাদের জন্য তখন করাটা পাকের দরবারে কবুল,
অতএব আপনি আমাদের পক্ষ থেকে আমাদের এই মেহনত প্রচেষ্টাকে আপনি কবুল করে নিন।
প্রচেষ্টাকে আপনি কবুল।
আমি মনে করি যে যে কোনো দিনই মার্কাজ, যে কোনো দিনই কর্মকাণ্ডের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রত্যেকের এই দোয়া দরখাস্তই আল্লাহর দরবারে থাকা উচিত।
আমি মনে যে কোনো দিনই কর্মকাণ্ডের ক্ষেত্রে এই দোয়া আল্লাহর দরবারে
আমরা সকলে মিলে এবং বিশেষ করে যারা প্রতিষ্ঠার সাথে সংশ্লিষ্ট সবাই আল্লাহর কাছে কায় মনোবাক্যে এই দোয়া অব্যাহত রাখা, রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ তুমি আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও, তাইলে আমাদের সার্থকতা।
আমরা সকলে মিলে যারা প্রতিষ্ঠা এই দোয়া রব্বানা তাইলে আমাদের সার্থক।
প্রতিষ্ঠান খুব ছাত্র দিয়া জমজমাট হইল, কিন্তু আল্লাহর দরবারে কবুল হইল না, তাহলে এই জমজমাট এটা আমার জন্য সার্থক নয়।
এটা আমার জন্য সার্থক নয়।
আর যদি দুইজন ছাত্র আমার দ্বারা তৈরি হইল আর ওই প্রতিষ্ঠান আর ওই ছাত্রগুলার দল আল্লাহর দরবারে কবুল হইল, তাহলে আমার জিন্দিগির মেহনত আমার জন্য সার্থক।
আর দুইজন ছাত্র আমার দ্বারা তৈরি, মেহনত আমার জন্য সার্থক।
এই জন্য এই সময় এই করণীয় একদিকে হইল মানসিকতা কেমন রাখবো যারা প্রতিষ্ঠার সাথে সংশ্লিষ্ট, সেটাও আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন, উসসিসা আলা তাকওয়া, তাকওয়ার পরিপূর্ণ মানসিকতা।
এই জন্য এই সময় এই হলো মানসিকতা যারা প্রতিষ্ঠা, আল্লাহ পাক উসসিসা আলা পূর্ণ মানসিকতা
তাকওয়ার মূল বিষয় হলো এখানে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই প্রতিষ্ঠান, অন্য কোনো উদ্দেশ্য যেন এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পিছনে না থাকে।
তাকওয়ার বিষয় এক, আল্লাহ প্রতিষ্ঠান কোনো উদ্দেশ্য জন্য এই প্রতিষ্ঠান পিছনে না।
দ্বিতীয় হলো যতটুকু করতে পারলাম বাকি আল্লাহর কাছে দোয়া দরখাস্তের মাধ্যমে আমার এই করাটাকে কবুল করানো।
আল্লাহর কাছে আমার এই করাটাকে কবুল করে।
এটা হলো প্রতিষ্ঠার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের মূল কর্তব্য, আর আমরা তাদের সহযোগিতা করব এই ক্ষেত্রে দোয়ার মধ্য দিয়ে।
প্রতিষ্ঠার সাথে যারা আছে আমরা তাদের এই ক্ষেত্রে
আর আমরা যারা আছি আমাদের কর্তব্য কি?
আমরা যারা আছি আমাদের
আমাদের কর্তব্যের ব্যাপারেও quran নির্দেশনা দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া।
তাকওয়া,
এমন কোন নেক কাজ যেখানে সহযোগিতার স্কোপ আছে, সুযোগ আছে, সহযোগিতার প্রয়োজন আছে, এরকম কোন নেক কাজ যখন তোমার সামনে আসবে, তুমি তোমার সামর্থ্যের আলোকে সহযোগিতার হাত সেই নেক কাজের প্রতি সম্প্রসারিত করে দাও।
এমন কোন স্কোপ আছে, সহযোগিতার প্রয়োজন আছে, তোমার হাত
এটা আল্লাহ পাকের নির্দেশনা।
এটা আল্লাহ পাকের নির্দেশ।
আলহামদুলিল্লাহ, এখানে আমাদের আকাবিরিন বুজুর্গানে দিন সকলেরই এই ব্যাপারে একমত।
আলহামদুলিল্লাহ,
বর্তমান জমানায় এই সকল খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এর চাইতে বড় কোনো নেক কাজ হতে পারে না।
খালেস চাইতে বড় কোনো নেক কাজ হতে পারে না।
একটা মানুষ বাবা মা সন্তান জন্ম দেয়, আর ওই জন্ম দেওয়া সন্তানগুলাকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব পালন করে এই সকল দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো।
মা সন্তান জন্ম দেয়, জন্ম দেওয়া হিসাবে দায়িত্ব করে এই সকল দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
অর্থাৎ এর চাইতে বড় নেক কাজ আর হতে পারে না।
অর্থাৎ এর চাইতে বড় নেক কাজ হতে পারে না।
আমাদের মুরব্বীরা সবাই এই সকল দ্বীনি প্রতিষ্ঠানগুলো সম্পর্কে বলেন, এগুলো হলো দ্বীনের দুর্গ, এগুলো দ্বীনের পাওয়ার হাউস।
আমাদের সবাই এগুলো হলো দ্বীনের এগুলো দ্বীনের পাওয়ার হাউস।
বিদ্যুৎ জ্বলে সারা শহরে, কিন্তু বিদ্যুতের পাওয়ার হাউস এক জায়গায় থাকে, সেখান থেকে পাওয়ার সাপ্লাই হয় তো সারা শহরে বিদ্যুৎ জ্বলে।
জলে সারা শহরে, সারা শহরে
আর ওই পাওয়ার ওখান থেকে যদি সাপ্লাই বন্ধ হয়ে যায়, সারা শহর অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়।
বন্ধ হয়ে যায়, সারা শহর অন্ধকারে।
প্রতিষ্ঠানগুলাকে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করা এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য।
এগিয়ে সর্বাত্মক সহযোগিতা করা দায়িত্ব।
সহযোগিতা করব মাদ্রাসার ফায়দার জন্য না, সহযোগিতা করব আমার নিজের ফায়দার জন্য।
আমার নিজের ফায়দার জন্য
অনেকে সহযোগিতা করার ক্ষেত্রে ভুল ধারণার শিকার হয়ে যান, এই ভুল মানসিকতার শিকার হয়ে যান।
সহযোগিতা, এই ভুল মানসিকতার শিকার মাদ্রাসায় ভূমিকা রাখতে
মাদ্রাসায় একটু ভূমিকা রাখতে পারলে মাদ্রাসার উপরে বিরাট এহসান করছেন, এরকমের একটা মানসিকতা তার টপকায়, তার কথার মধ্য দিয়া, তার ভাবসাবের মধ্য দিয়া।
বিরাট এহসান করছেন,
আর ওই টপকানো মনোভাব এর দ্বারা তার মধ্যে যে চাহিদা তৈরি হয়, ওই চাহিদার মধ্যে যদি কোনো রকমের কমতি হয়, তখন সে মাদ্রাসার বিরুদ্ধাচরণে লেগে যায়।
ওই ভাব চাহিদা তৈরি হয়, সে মাদ্রাসার বিরুদ্ধাচরণে লেগে
এটা নয়। এই ধরনের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে সহযোগিতা করতে পারা নিজের জন্য সৌভাগ্যের বিষয়।
নয়। নিজের জন্য সৌভাগ্য,
এই ধরনের একটা প্রতিষ্ঠানে লেগে থাকতে পারা আমার আখিরাতের পথকে সুগম করে দেওয়ার বড় উপলক্ষ হতে পারে, এটা আমার নাজাতের জরিয়া হইতে পারে।
বড় আমার নাজাতের জরিয়া।
ঠিক এইভাবে আমরা প্রত্যেকেই যদি নিজের ফায়দার কথা চিন্তা করে এই সমাজের মধ্যে কোরআনী শিক্ষা একটা পরিবেশ গড়ে তোলা গোটা মুসলিম সমাজের দায়িত্ব কর্তব্য।
আমরা নিজের ফায়দার কথা এই সমাজের মধ্যে
সেই দায়িত্ব কর্তব্য বোধ থেকে আমরা যদি সহযোগিতা নিয়ে এগিয়ে আসি তাহলে ইনশাআল্লাহ প্রতিষ্ঠানও এগিয়ে যাবে, আমরাও ইনশাআল্লাহ উপকৃত হব। আমাদের সন্তানদেরকে দিনদার বানানো, ইমানদার বানানো, আমলদার বানানো, কোরআনওয়ালা বানানো, আল্লাহ রসুলের সুন্নাহওয়ালা বানানো, এটা প্রত্যেকটা বাবা মার জিম্মাদারি। সেই জিম্মাদারি পালনে এই মাদ্রাসাগুলোই হবে আপনার প্রধান সহায়ক।
আপনার প্রধান
অর্থাৎ আমাদের প্রয়োজন পূরণ হবে ইনশাআল্লাহ।
আমাদের প্রয়োজন।
তো যাই হোক, আমি এই তিনটা কথা বললাম। এক দুইটা কথা বলছি, প্রতিষ্ঠার সাথে সংশ্লিষ্ট যারা, তারা এই দুইটা কথাকে সবসময় স্মরণে রাখতে হবে যে একমাত্র আল্লাহর জন্য তাকওয়ার উপরে ভিত্তি করে যেন প্রতিষ্ঠান এগিয়ে নেওয়ার ব্যাপারে সংকল্পবদ্ধ থাকে।
প্রতিষ্ঠার সাথে
দুই নম্বর, সবসময় আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন এই মেহনতকে কবুল করেন।
আল্লাহ যেন এই মেহনতকে কবুল
আর আমাদের সকলের জন্য কথা বললাম একটা, যে আমরা সকলেই আল্লাহর নির্দেশ, ওসিয়ত, নসিহত পালনে এরকম একটা মোবারক বড় ধরনের নেক কাজে আমরা সহযোগিতা করে আমরা সৌভাগ্যবান হওয়ার সুযোগ গ্রহণ করব।
সকলের জন্য ওসিয়ত নসিহত বড়
আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলকে কবুল করুন। এই প্রতিষ্ঠানকে যেভাবে স্বপ্ন দেখছে মৌলানা নজরুল ইসলাম, যে একটা বৃহৎ পুরুষ শাখা মহিলা শাখা সম্বলিত একটা বৃহৎ ইনশাআল্লাহ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দাওরায়ে হাদিস পর্যন্ত এবং আরও বিভিন্ন বিষয়ের সাথে সংশ্লিষ্ট এরকম একটা প্রতিষ্ঠানের রূপ নেবে ইনশাআল্লাহ। এটা কোনো অসম্ভব বা কঠিন কোনো বিষয় নয়। আল্লাহ যদি সহায় হন তাহলে ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এটা একটা বড় ধরনের ইনশাআল্লাহ দ্বীনি প্রতিষ্ঠানের রূপ নেবে ইনশাআল্লাহ। আর বর্তমান সময়ের একটা প্রয়োজনীয় বিষয়কেও সামনে রেখেছে যে দ্বীনি শিক্ষাই তো মূল মাকসাদ। বাকি আমাদের এই সমাজের অনেক মানুষ আছেন, আবার বাস্তবতার নিরিখেও প্রয়োজনীয়তা আছে, সেই হিসাবে সাধারণ শিক্ষার একটা পর্যায় পর্যন্ত সমন্বয়, এটাও বর্তমান সময়ে ব্যাপক প্রয়োজনীয়তা দেখা দিয়েছে।
প্রয়োজনীয়তা আছে, পর্যায়
আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার ক্ষেত্রে এই বিষয়টাকেও তারা সামনে রেখেছে।
দেখা দিয়েছে। বিষয়টা
আমরা এই সব বিষয়গুলা ইনশাল্লাহ সামনে রেখে এই প্রতিষ্ঠান যেন এগিয়ে যায় দোয়া করব, সর্বাত্মক সহযোগিতা করব। নিজেদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলবার এই সুবর্ণ সুযোগকে আমরা গনিমত মনে করে কাজে লাগাবো। আল্লাহ পাক সকলকে সেই তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে থাকলে আল্লাহ পাক এরকম কত সুযোগ দেন। এখানে এই যে আশেপাশে যা বসা আছে সব আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র। এখানে আছে হুজুরের মাদ্রাসার এখন নাজেমে তালিমাত মৌলানা মাহমুদুল হাসান ছাত্র। এখানে এই যে মৌলানা আছে মামুন রহমানি আমাদের ছাত্র। এরপরে আইসা বসছে মৌলানা মুনাওয়ার, সেও আমাদের ছাত্র। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা নজরুল, সেও আমাদের ছাত্র। এইভাবে আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বীরা আমাদেরকে শিখাইছেন, আমরা আমাদের ছাত্র গড়ে সারা দেশের মধ্যে, সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার একটা মানসিকতা নিয়ে কাজ করছি।
দেশের
আর যখন আমাদের সন্তানেরা, আমাদের ছাত্ররা এরকম কাজ করে এগিয়ে যায়, তখন সেটি আমাদের আনন্দের সবচেয়ে বড় প্রাপ্তি, সেটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
এগিয়ে যায় আনন্দের,
আল্লাহ পাকের কাছে দোয়া করি আমাদের এই সকল সন্তানদেরকে, ছাত্রদেরকে আল্লাহ তাআলা আরও বেশি কামিয়াবির সাথে, আরও বেশি এখলাসের সাথে, লিল্লাহিয়াতের সাথে এই ধরনের দিনই কাজ করবার, দিনই কাজকে এগিয়ে নেওয়ার আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।
সেটা আমাদের আরো আরো বেশি সাথে এগিয়ে নেওয়া
এই দোয়া আল্লাহর কাছে কামনা করে, এই দরখাস্ত আল্লাহর কাছে পেশ করে, সকলের কাছে আমিও নিজে দোয়া চেয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি।
দোয়া
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।